ঘটনাটা ভালো করে শুনুন। এই বাবা, এই ঘটনাটা ভালো করে শুনুন। এই মা বোনেরা ভালো করে শুনুন ঘটনাটা। আল্লাহর নবী বসে আছেন, এমন সময় একজন সাহাবী নবীর সামনে কাঁদছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আল্লাহ আমার একটা কন্যা সন্তান দিয়েছিল, আমি বাপ হয়ে জীবিত কন্যাকে পুঁতে মেরে ফেলেছি। হ্যাঁ, কি করি? বলে, ইয়া রাসূল আল্লাহ, আরবের বিখ্যাত মেলা ছিল, মেলাটির নাম হলো ওয়াকাজের মেলা। আমি আমার স্ত্রীকে বলেছি মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দাও। মেয়েটার বয়স ছিল 8 বছর, মেয়েটার নাম হলো সাকিলাম, অতীব সুন্দরী মেয়ে ছিল মদিনার বাজারের। আমি আমার কন্যাটাকে করেছি কি, নতুন জামা পরিয়ে দিয়েছে আমার স্ত্রী মেয়েটাকে। এক হাতে মেয়েটার হাতখানা ধরেছি, অপর হাতে কোদালখানা নিয়ে যাচ্ছি মেলা দেখাবার নাম করে। দুই পাহাড়ের মাঝখানে সমতল ভূমি দেখতে পেয়ে চারিদিকে লক্ষ্য করে দেখলাম কেউ নেই, গর্ত খুলে চলেছি। মেয়েটি যখন আমি গর্ত খুলছিলাম, মেয়েটি বলছে, আব্বা কখনো মেলা দেখাতে নিয়ে যাবেন, এখানে কেন গর্ত খুলছো? আমি কোনো দিকে খেয়াল না করে গলা পর্যন্ত যখন গর্ত খোলা হয়ে গেছে, মেয়েটার হাতে পায়ে দড়ি বেঁধে ওই গর্তের ভিতরে যখন ফেলে দিচ্ছি, মেয়েটা কাঁদছে আর বলছে, আব্বা আমার বিয়ে তোমায় দিতে হবে না, লোকের দূরে দূরে ভিক্ষা করে খেয়ে মানুষ হব, তুমি তো মাকে বলে আনলে মেলা দেখাতে নিয়ে যাব, এটা কি তোমার মরণ মেলা? এই বলে মেয়েটি কাঁদছে। আমি নিষ্ঠুর পিতা কোনো দিকে খেয়াল না করে করলাম কি, মেয়েটাকে গর্তের ভিতরে ফেলে দিলাম। দেওয়ার পরে করেছে কি, কোদাল দিয়ে মাটি চাপা দিতে শুরু করেছি। এমন সময় মেয়েটা জীবনটা যায় না, দূর থেকে পাথর একটা বড় নিয়ে এসে মেয়েটার মাথায় সজোরে মেরে দিলাম। মেয়েটা মারা যাওয়ার আগে বাবারি বলে চিৎকার করে উঠেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন খেতে বসি মনে হয় মেয়েটা আমারে বাবারি বলে ডাকটা আজও আমার কানে বাজে। যখন নামাজে দাঁড়াই মনে হয় মেয়েটা আমাকে বাবারি বলে ডাকছে। ইয়া রাসূলুল্লাহ, জীবনে তো অনেক পাপ করেছি, মাফ হয়ে যাবে, এই পাপটা কি আমার মাফ হবে? আল্লাহর নবী কথাটা শুনে ঝরঝর করে কাঁদছেন, কাঁদতে কাঁদতে রসুলের দাড়ি মোবারকটা ভিজে গিয়েছে। আল্লাহর নবী বলছেন, তুমি এত নিষ্ঠুর পিতা হতে পারো আমি মুহাম্মদ কল্পনা করতে পারিনি। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কোন পুরুষের যদি, কোন বাপের যদি তিন বা তিনের অধিক কন্যা হয়, আর সেই বাপ আর মা যদি ওই মেয়েকে ভালো করে লালিত পালিত করতে পারে, আমি মুহাম্মদ বলে যাচ্ছি, আমি যে জান্নাতে থাকবো ওই জান্নাতে তিন কন্যার বাপের দেখা হবে।
কি বুঝলেন? মেয়েদের প্রতি ঘৃণা। এই মা বোন, ভালো করে শুনে নাও মা। এরপরে আসছি, বাস্তব কথা বলে গেলাম, এ জীবন ছেড়ে চলে যেতে হবে অন্ধকার নীরব নগরে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীতে যতদিন বাঁচবে, আল্লাহর কোরআনের আয়াত বলছি, আল্লাহ পাক বললেন 10টা হারামের কথা কোরআনে আছে। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। বাপেরা, কয়েক কটা হারাম আপনাদেরকে বলবো। এক নাম্বার হলো শিরক করা হারাম, আল্লাহর সঙ্গে কোনোদিন কাউকে শরীক করবেন না। দুই নাম্বার হারাম হলো কি জানেন? সন্তান হত্যা করা হলো হারাম। এ অনেক ছেলে মেয়ে আছে দেখবেন, ইয়াং ছেলে ইয়াং মেয়ে, এরা কি করে জানেন? এরা করে কি, সন্তান হত্যা করে, সন্তান হত্যা করে। এই খবরদার করবে না, হারাম। আল্লাহর কোরআনে নিষেধ আছে, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না, আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই। অনুরোধ করে বলে যাচ্ছি। আর একটা কথা বলে যাচ্ছি, সুদ কারবার হারাম, সুদ কারবার হারাম, খবরদার সুদ থেকে দূরে সরে থেকো মা। এই মা বোনরা, বাবাজিরা, যুবক ভাইরা, সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম। আর একটা হলো বিয়ের পণ নেওয়া হারাম। কি পণ বলে তো, পণ, পণ, বিয়ের পণ। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। মনে রেখো, আল্লাহ ক্যান্সারের কেমোতে টাকা চলে যাবে, খবরদার বিয়ের পণ নেবে না, বিয়ের পণ নেবে না। আল্লাহর নবী বলেছেন, কোনো পুরুষ যদি কোনো নারীকে, কোনো পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিবাহ করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। কোনো পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখবে না। মনে রাখবেন, অতীব সুন্দরী মেয়েকে বিয়ে করলেন, এই ভগবান গোলা সব থেকে সুন্দরী মেয়েকে বিয়ে করলেন, চারটে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবেন গালটা তুবড়ে লাল গলা থেকে ভগবান গলায় চলে গেছে। রূপ কোথায় গেল? আল্লাহর নবী বলেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। জোরে বলুন।
আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, আর কয়েক কটা কথা আপনাদেরকে বলবো, অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে? ঠিক আছে, শোনেন। এক নাম্বার, আল্লাহর নবী বললেন এই পৃথিবী শুরু হয়েছে একদিন। খুব গুরুত্বপূর্ণ কয়েক কটা কথা মা বাপরা শুনে নিন, বাপেরা মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন। কয়েক কটা কথা গুরুত্বপূর্ণ কথা, বেশি লম্বা চওড়া করবো না, কয়েক মিনিটের মধ্যে জলসা শেষ করে দেবো। এক নাম্বার নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। দুই নাম্বার নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। বাবা ব্যভিচার বুঝতে পারছেন তো? জেনা জেনা ব্যভিচার বেড়ে গেছে। ঘরের ভেতরে জেনা চলছে, ঘরের বাইরে জেনা চলছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, বাবা কিছু মনে করবেন না, আজ থেকে 33 বছর আগের ঘটনা বলছি, 1990 সালের কথা বলছি। তখন এই বয়স্কদের জিজ্ঞাসা করুন, যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো কাগজের মাধ্যমে, চিঠির মাধ্যমে। এখন কাগজ উঠে গিয়ে ফোনের মাধ্যমে প্রেম হয়, ফোন, এই ফোনের মাধ্যমে প্রেম হয়। এবার আসছি, এখন দেখবেন আগে যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো, এখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেঠিক? দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। আর যুবক ছেলেরা আগে ইয়াং মেয়েদের প্রেম করত, এখন যুবক ছেলেরা আর ইয়াং মেয়েদের প্রেম করে না, বেওয়ালা মেয়েদের ভাবি ধরেছে একটা একটা করে। ঠিক না বেঠিক? এই হারাম হারাম হারাম। বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। তাই এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, মদ খাওয়া, সুদ খাওয়া বেড়ে যাবে, ঘুষ খাওয়া বেড়ে যাবে, আর একটা কি ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে, জলোচ্ছ্বাস দেখা দেবে, আর অজানা রোগের আবির্ভাব ঘটবে। শুধু তাই নয়, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। বাবা গ্রামের প্রধান, নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ঠিক না বে ঠিক? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি জানেন? স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই মা বোনেরা শুনে নিন, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, বাবাজিরা শুনে নিন। আল্লাহর নবী বলেছেন এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কিছু শিক্ষা দিও, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কিছু শিক্ষা দিও। মনে রাখবেন, বিয়ে করলে স্বামী হওয়া যায় না, আর পেটে ধরলে মা হওয়া যায় না, আর জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাপ মা হতে গেলে, স্বামী হতে গেলে অনেক ব্যাপার আছে। যে সে স্ত্রী হওয়ার যোগ্য নয়, আর যে সে স্বামী হওয়ার যোগ্য নয়। শুনে রেখে দিন, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম 17টা শিক্ষা দিও। কটা শিক্ষা? কটা? 17টা। কটা শিক্ষা দিয়েছেন বউকে? একটাও তো দেননি, একটু শুনে যান অন্তত। আল্লাহর নবী বললেন, এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে, একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দেয়, শালিকে। আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবেন, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবেন, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিনই পেশাব যেন না ফেরে, পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছনে ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলে চুড়ি, চুড়ি, এই মা বোনরা ভালো করে শুনে নিন, হাতের চুড়ি তারা যেন কোনোদিন একের বেশি ব্যবহার যেন না করে। মেয়েদের একটা হাতে একটা চুড়ি পরতে হবে, একের বেশি দ্বিতীয় চুড়ি পরা মেয়েদের জায়েজ নয়। আল্লাহর নবী যখন বলেছিলেন মেয়েদের একটা হাতে একটা চুড়ি পরতে হবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে ক্ষতিটাই কি? আল্লাহর নবী বলেন, ওমর রে, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম।
এরপরে বলা হলো, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন হুজুর? বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী একটা লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। আল্লাহর নবী বললেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। ও দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। এই বাচ্চাটা হাসছে, কার বাপ দেখেছে? আরে বললে হবে, এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহু চালাক আমার বাপেরা। চলো বাপ, এরপরে আসছি, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে। এই মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে খালি সন্দেহ করা, ঠিক না বেঠিক? এই মা বোনরা শুনে নিন, স্বামীকে সন্দেহ না করে আমি একটা তাবিজ শিখিয়ে যাচ্ছি, এই তাবিজটা ব্যবহার করো। কি তাবিজ? স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম। রাগ করো না বাপ, অতি বাস্তব কথা বলে গেলাম। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা তোমরা যেটা খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে। কি বলল আল্লাহর নবী? বললেন, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে প্যান্ট গেঞ্জি পরাতে যেওনি বাবা, ওটা বলিনি বাবা। শুধু তাই নয়, এরপরে আসছি, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের গালে খাবার তুলে দেবে, আল্লাহ খুশি হয়ে যাবে। স্বামী স্ত্রী যদি এক বাসনে খেতে বসেন, স্বামী স্ত্রী যদি এক বাসনে খেতে বসেন, আর স্বামী যদি স্ত্রীর গালে যদি খাবার তুলে দেয়, আর স্ত্রী যদি স্বামীর গালে খাবার তুলে দেয়, আল্লাহর নবী বলেন ওই স্বামী স্ত্রীর প্রতি আল্লাহ খুশি হয়ে যায়। ও মুরব্বী বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, যা ভুল হয়েছে হয়েছে, কাল থেকে নতুন করে স্টার্ট করবে। যাদের বুড়ি নেই তাদের কথা বাদ, যাদের বুড়ি আছে শুরু করবে। আরে ভালোবাসা মহায় মা বোনরা শুনে নাও, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত না কাটায়। এই মা বোনরা শুনে নিন, এই মা বোনেরা ভালো করে শুনে নিন। বিনা কারণে আল্লাহর নবী বলেছেন, কোন স্বামী যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে, কোন স্ত্রী যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই স্ত্রীকে আল্লাহর ফেরেশতারা সারা রাত অভিশাপ করতে থাকে। খবরদার নয়, স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে এক বিছানায় ঘুমাবে। অনেক বুড়ি আছে দেখবেন, বুড়োর কাছে আর রাত কাটায় না। বুড়ো কি খাচ্ছে না খাচ্ছে, হার্টের রুগী, সুগারের রুগী, প্রেশারের রুগী, কখন মরে কি বাঁচে খবর নেই বুড়ি। বুড়ো কোথায় আছে খবর নেই। বুড়ি করছে কি, ছোট একটা বাচ্চা নাতিকে নিয়ে ঘরের ভেতরে খাটের উপরে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে দিলাম। রাগ করো না, বাস্তবটাই বললাম, আমাদের হুজুর বুঝতে পারছে ওয়াজ। আমার বাপেরা বাস্তব কথা বললাম। ও এই কথাটা এক জায়গায় ওয়াজ করেছি জানেন আমি, এই হাদিস, এটা নবীর হাদিস গো বাপ, নবীর হাদিসটা বলেছি। একটা বুড়ো লোক তকবীর দিচ্ছে, নারাই তকবীর আল্লাহু আকবার, নারাই তকবীর আল্লাহু আকবার। তখন পাশ থেকে আর একটা বুড়ো বলছে, এই চুপ কর চুপ কর। বলছে না, বুড়ি আমার কাছে আজ 4 বছর ঘুমোয়নি। আমার বাপেরা, বাপ আমার, চলো একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
ঝরে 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 নুরি যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। সুবহানাল্লাহ বলা গেল না? ঝরে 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 নুরি যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আইরি আই তোরা কে দেখবি আয়, আজ নূরেরই কিস্তি চলে যায়। ওরে মাঝি তোরে খুঁজি সন্ধ্যা সকাল বেলা, ওরে মাঝি তোরে খুঁজি সন্ধ্যা সকাল বেলা, নাই রে পুঁজি কেমনে আজি ধরবো রে তোর ভেলা। মামিনার দুলালে নাচাবো আপন কোলে, যার দেখতে খুশি জোরছে হাসি পড়ছে চেহারায়। আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। জরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আইরে আই তোরা কে দেখবি আই, আজ নূরেরই কিস্তি চলে যায়। আল্লাহুম্মা জোরে জোরে।
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি
سيدنا مولانا محمد صلى
মুহাম্মাদিন
محمد
মুহাম্মাদ
हरदम ज़बान से निकालो
দম জবান সে নিকালো পাক নামে।
हरदम ज़बान शफियाना मुहम्मद।
যার গায়ের ঘামে আরশ টলে খুশবুতে লাগাই, যার গায়ের ঘামে আরশ টলে খুশবুতে লাগাই, যার পায়ের ধুলি সরমা বলি চোখেতে বুলাই, যার গায়ের ঘামে আরশ টলে খুশবুতে লাগাই, যার পায়ের ধুলি সরমা বলি চোখেতে বুলাই। জরে জরি জরি নুরি যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আইরি আই তোরা কে দেখবি আই, আজ নূরেরই কিস্তি চলে যায়।
কোরআনের 30 পারা পড়িলে পড়বে ধরা, কোরআনের 30 পারা পড়িলে পড়বে ধরা। সূরা ইয়াসিন বড় কঠিন ঈমান রাখা দায়, সূরা রহমানে দিচ্ছে প্রমাণ 27 পারায়। জরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আই রে আই তোরা কে দেখবি আই, আজ নূরেরই কিস্তি চলে যায়। আমার বাপেরা, বাপ চলে গেল, মা চলে গেল, আল্লাহর নবী জানিয়ে দিলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। দুই নাম্বার হলো ওয়াদাওয়াতুল মুসাফিরিন, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। তিন নাম্বার হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এজন্য বন্ধুদের বলি, যাদের বাম্মা চলে গেছেন, অন্ধকার নীরব নগরে চলে গেছেন, জীবনে কোনোদিনই বাম্মার কাঁদাবেন না। আল্লাহর নবী বলেন, জুমার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা একবার জিয়ারাত করে, ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ আলোকিত করে দেয়। মানজারা কবরা আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারা। নবী বলেছেন, জুম্মার দিনে বাম্মার কবরটা জিয়ারাত করো। ও যুবক ভাইদের বলে যাচ্ছি, বাপ আর মা যাদের চলে গেছেন তাদের জন্য দান খয়রাত করো, কবরে শুয়ে শুয়ে তারা সওয়াব পাবেন। মানুষ মরে যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সদাকতন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। দুই নাম্বার হলো আও ইলমিন ইনতাফাউ বিহি, পৃথিবীতে যদি কোনো বিদ্যা রেখে যায় তার দিনী বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তিন নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আল্লাহ নবী বললেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নবী বললেন কোন নেক সন্তান যদি পৃথিবীতে রেখে যায় আর নেক সন্তান যদি দোয়া চেয়ে যায়, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এজন্য বলি বাপ চলে গেছে, এজন্য আপনাদের বলে যাচ্ছি, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
3 নম্বর পাড়ার 5 নম্বর পৃষ্ঠার একেবারে 13, 14, 15 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলে টাকা পয়সা ধন সম্পদগুলোকে তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করো, রাতের বেলা দান করো, দিনের বেলা দান করো, গোপনে দান করো, প্রকাশ্যে দান করো, আমি আল্লাহ আমার কাছে রয়েছে উত্তম বদলাম। টাকা পয়সা কোথায় কার পিছনে প্রথম ব্যয় করবে শুনে নিন। আল্লাহর কোরআন বলছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। 2 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবেন। শুনে রেখে দিন, বাপ মার পিছনে টাকা পয়সা ব্যয় করলে আল্লাহ খুশি হয়ে যায়। বাপ জীবিত অবস্থায় যাদের বাপ মা বেঁচে আছেন তাদের পিছনে পয়সা ব্যয় করুন, বাপ মার নামে দান খয়রাত করুন। এমনকি মা চলে গেছে, বাপ চলে গেছে, তাদের নামে দান খয়রাত করুন। এমন কোনো বাপ আছেন আল্লাহর ঘরের জন্য 10,000 টাকা দান করবে? বাবা একজন ব্যক্তির কাছে চেয়েছি 10,000 টাকা আল্লাহর ঘরে দান করবেন। কত টাকা কত দিকে চলে যায়। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, তাদের জন্য খাস করে দোয়া চাইব। 10,000 টাকা একজন ব্যক্তি দেবে। বাবা কে আছে একজন ব্যক্তি দেবেন? 10,000 টাকা যদি দিতে কষ্ট হয় অন্তত 5,000 টাকা দেন বাবা। 5,000 টাকা দিতে যদি কষ্ট হয় 2,000 টাকা দেবে।